टपाटप टपाटप टपाटप।
শালা কামটা করলো।
रुको जरा, सबर करो।
তো হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। কেমন আছো তোমরা সবাই? আশা করছি ভালোই আছো। যাদের মন খারাপ তারা এক্ষুনি ভিডিওতে একটা লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে বসে পড়ো মন ভালো করার জন্য, কারণ আজকের ভিডিওটা চরম মজার হতে চলেছে। তো চলো শুরু করি।
तो चलिए शुरू करते हैं।
ভাই রে ভাই, এরা তো ভিডিও বানাচ্ছে না, বরং সিঙ্গেলদের খোসা দিচ্ছে।
शाबाश बेटा।
বিরিয়ানির মধ্যে যখন একটা এলাচ পড়ে যায়।
দর্শক শ্রোতা, বুড়ো মেশুর পোনাতা, লেডিস অ্যান্ড জেন্টলম্যান, হ্যালো। উঠলে গাড়ি ভরবে, ভরলে গাড়ি ছাড়বে, কাস্টম পিরিবোর্ড ফোন দিলে গাড়ি তোর জিসি দিল।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
মানুষ যখন কাঠঠোকরা পাখি হয়ে যায়।
ये सब क्या देखना पड़ रहा है? अच्छा है मैं अंधा हूँ।
বন্ধু যখন আরেক বন্ধুর পিছন মেরে দেয়।
এ সিঙ্গারা খাইস না, তোর ক্ষতি হয়ে যাবে নি।
কি গো ইতালিয়ান কি করবো?
আরে সমস্যা নাই, আমি দিয়ে দিচ্ছি, দাঁড়া।
কে রে, তোর তো খাওয়া শেষ হয়ে গেল, তে আমার কি ক্ষতি হইলো কইলু না?
দাঁড়া করছি। সিঙ্গারা কিনছে কিডা?
আমি।
খাইলো কিডা?
তুই।
তাহলে ক্ষতি কার হইলো?
আমার।
বাঁশি বাজাতে গিয়ে যখন বাঁশি খেয়ে ফেলে, বাকিটা আপনারাই দেখেন। ভাই রে ভাই, লিজেন্ড হয়ে বিপদে আছি। আপনারা কি কেউ কিছু দেখতে পেরেছেন? না, দেখতে পাননি। আচ্ছা আপনাদেরকে দেখাই, দেখেন।
ওকে।
আমি বিশ্বাস করি না।
ছেলের জন্য যখন বাপের মান সম্মান চাঙ্গে উঠে যায়, বাকিটা আপনারাই দেখেন।
তোর জন্য আমার মান সম্মান তামান শেষ, তোর জন্য এলাকার মানুষের কাছে মুখ দেখাবার শুনতে পারি না।
এ কি ব্যাপার কাদের ভাই, এ ছেলেকে মারছো কেন?
সে কথা আর শুনো না ভাই, আমার এই হারামজাদা একটা মেয়ের সাথে আকাম কুকাম করছে, এলাকার সবাই বুলাবুলি করছে।
আরে ভাই, এই বয়সের ছেলে পেলে একটু একটু এগুলা করবেই।
করবে করবে, তাই বলে তোমার বেটির সাথে?
নতুন বিয়ে করে জামাইয়ের মাথায় কাজ করছে না।
শালায় কামটা করলো।
আগেকার মানুষ যেমন ভাবে ফ্যানের বাতাস খেত।
लेकिन ये साला कर क्या रहे हैं? कौन है? कहां से आते हैं?
भाई मजा आया।
এই ভিডিওটা দেখে একবার চিন্তা করেন, চাচা যৌবনকালে কত বড় জাউরা ছিল।
Staggering, just staggering. Silva, Dzeko scores! 4 minutes to save themselves! 4 minutes to find their crown!
মাঝরাতে যখন বন্ধু চুপি চুপি ফ্রিজ থেকে খাবার চুরি করতে যায়।
আমার মাফ করে দেন হুজুর, আমার ভুল হয়ে গেছে।
ভালো হয়ে যা, এখনো সময় আছে।
বস্তা নিয়ে যখন বিয়ে বাড়িতে গিয়ে খাবার নিয়ে আসতে যাই।
ওমা, এই ধরুন পলিথিন নিয়ে আইছি। এ দেখ, তোরে এই শিক্ষা দিছি নাকি আমি এ দেখ বস্তা নিয়ে আইছি।
ভাই রে ভাই, এই ড্রেস বানানোর জন্য তাকে নোবেল পুরস্কার দেওয়া উচিত।
স্যালুট ভাই, স্যালুট। আপনার ভিতরে এত প্রতিভা ভাই, আপনি আগে কেন দেখান নাই?
দোয়া করে দিলাম এরকম বউ যেন আমার প্রত্যেকটা দর্শকের হোক, যারা যুবক।
ओह यार, यार ये कितनी औसम है यार।
शाबाश बेटा।
চাচা যখন লোভ না সামলাতে পেরে গরম মাংস খেতে যায়। বাংলাদেশের অটোপাস ইঞ্জিনিয়ারের কাজ দেখুন।
আর দেশত মুসলমানের ঘর দুয়ারে মেহেদি রজনী নাম লাগাই গ্যালারি সিস্টেমে স্টেজ সাজে সন বাক্স ডবল।
এইবার এই পাটের বস্তা বাবাকে দেখুন আর হাসুন। পাতি সাংবাদিক যখন চাচার ইন্টারভিউ নেয়।
আপনার নাম কি বললেন?
আলম।
আলম। আপনি ছেলে না মেয়ে? আপনি ছেলে না মেয়ে?
ছেলে।
ছেলে। কেন ছেলে? কেন ছেলে?
ছেলে কেন ছেলে মানে?
আপনি তো ছেলে, ছেলেটা কেন? মানে আপনার চিনার উপায় কি?
তো বলতে পারলাম না।
বাঙালির দ্বারাই সবই সম্ভব। এই ভিডিওটা দেখুন, হাসতে হাসতে পাগল হয়ে যাবেন। চাচা যখন অতিরিক্ত মাল খেয়ে বসে, বাকিটা আপনারাই দেখেন। বন্ধু যখন অতিরিক্ত হ্যান্ডেল মারে, বাকিটা আপনারাই দেখেন।
তুমি তো শেষ, তুমি শেষ। সারা রাত জায়গা মোবাইল চালাও আর দিন কইরা ঘুম পারো। তোমার তুমি শেষ।
গাইজ, অস্থির বাঙালির আজকের ভিডিওটা আমরা এখানে শেষ করছি। তো কেমন লাগলো আজকের এপিসোডটা অবশ্যই কমেন্ট বক্সে জানিয়ে দিবেন। আর আমার এই ছোট্ট চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন। তো দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।